ওইখানে কটা মাগুর মাছ আছে মনে হচ্ছে যা আহ হাতে ঢুকে গেল হ্যাঁ ওখানে দেখে মনে হচ্ছে কটা মাগুর মাছ আছে বড় বড় সে আগে যেরকম ধরতাম তাই বাজারে গিয়ে বসি আর সুতো কিনে নিয়ে এসছি আর মুরগির নাড়ি বুড়ি কিনে নিয়ে এসছি সেটা কিনে নিয়ে এসে বড়শিটা এখন বেঁধে দেখি সন্ধ্যা একটু পেঁধে দেবো আর সে গেলবারের বড়শি হ্যাঁ সুতো কেটে দাও সব

মুরগির ছাল দিয়ে পাওয়ার তো পেতেছিলাম আরে বাবা

我一看，马子拉发了。 8 घंटे 11টা পেতিছি আর এইদিকে আর কত তিন চারটা দেবো কি দৰুছ ছোট আদা দিলাম তাইমছায় হ্যাঁ হ্যাঁ দাও যদি ওই যে ফুট কাটার ফুট করলো তাহলে কি নামবো তুমি ধরো আমি দিয়েছি

দারত হ্যাঁ हैन আমরা চাটা খাই গে ঘন্টাখানেক পরে আছিয়া আকো তো চশমাতে দেখি হ্যাঁ চশমাতে দেখিনো চল আটো আটো দেখো

अंकित आप को तापरे नंबर हैं टांने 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 चलो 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 ये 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 डिटांस ये डिटांस ये डिटांस हम देखते हैं एमजे है नंबर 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 पास्ट फीस है लूँगी हो गई

করি ফোন খবর দিয়েছি জাইবাবু আসবে তারপরে এটা ব্যবস্থা করে থিয়েছে মানে আসুন জামাইবাবু

এতে আর এক মনিসটা ধরে না হতে উড়িয়ে তাড়িয়ে রে এ সাত এ কুমির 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 রে কুমির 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 এটা ধরিয়ার ভিতরে রাখো সব কিছু উড়িয়ে পাবা এটা আরো বড়

ওই যে কচুরিপানা দেখতে পাচ্ছেন এই যে সব হচ্ছে জলাশয় তার মানে এখানে কত মাছ আছে হ্যাঁ আমি তো আমার আমার জায়গাটুকু আমার যতটা জায়গা আমি ততটা ঘিরে টিরে সব কিছু পরিচর্যা করতে শুরু করেছি কিন্তু এই সব জায়গা যখন পরিষ্কার এখন এই মুহূর্তে যদি জল মারা হয় তো কত মাছ পাব এটা সূর্য এইসবে উঠছে ওই দেখুন না এই পান্নার ভিতরে মাছ থাকবে না কারণ নিঃশ্বাস ছাড়তে পারবে না বলে তাই না তাই মেশাই এবারে এই জায়গাটা যদি এই কোনাটায় আমি একটা জায়গা করে দিই আর জল শুকিয়ে যাবে এই কোনাটায় জায়গা করে দেবো মাছ ওই একটাই পাইছি মনিস্টার আরো বড় আগের মতো কালারের

থাক দুজনে এক জায়গায় থাক তো সত্যি দুটো যে মাগুর পেয়েছি না এত বড় বড় কালকে রাতে বেলায় বসি পেতে একটা পেয়েছি আর সকাল বেলা ছেঁক দিয়ে আরেকটা একটা পেলাম তো এরকমভাবে যে কত আছে তা ঠিক নাই যাই হোক দুটো পেলাম আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করবা কষ্ট করছি তো শীতের দিনে তাও শীত বেশি নাই আর শীত চলে গেছে হ্যাঁ